আসসালামু আলাইকুম। 2025 সাল শেষ হতে যাচ্ছে। ঠিক এই মুহূর্তে দাঁড়িয়ে আমাদের অনেক মুসলিম ভাই বোনেরা এবং অন্যান্য ভাইরা বোনেরা তারা প্রস্তুতি নিচ্ছে 31st night উদযাপন করার জন্য। আতশবাজি, গান বাজনা, মদ্যপান, বেহায়া, পটকা, ফানুস, এমনকি আল্লাহ তাআলাকে ভুলে যাওয়ার মতো একটা রাত তারা আজকে উদযাপন করবে। এখন আসি এর ইতিহাস সম্পর্কে একটু জেনে নেই। খ্রিস্টপূর্বে 46 সালে জুলিয়াস সিজারের হাত ধরে ইংরেজি নববর্ষর প্রচলন শুরু হয়। খ্রিস্টপূর্ব ধর্মযাজক পোপ গ্রেগরির নাম অনুসারে এই ক্যালেন্ডারের নামকরণ করা হয়। ধীরে ধীরে শুধু ইউরোপে নয়, পুরো বিশ্বে ছড়িয়ে পড়ে এই ক্যালেন্ডার অনুযায়ী নববর্ষ পালনের আয়োজন। বর্তমানে 31st night চালু হয় ইরানের অগ্নিপূজকদের হাত ধরে। অগ্নিপূজকদের মাথায় আসলো যে বছরের প্রথম দিন, সেটাকে তারা ফার্সিতে নওরোজ হিসাবে পালন করত। নওরোজ মানে হচ্ছে নতুন দিন। এই নওরোজ বা প্রথম দিন অগ্নিপূজকেরা ও প্যাগানরা খুব বিশেষভাবে আয়োজন করে, কেননা তারা বিশ্বাস করে বছরের প্রথম দিন বা বছরের প্রথম দিন যদি ঠিক মতো বা খুব ঘটা করে আয়োজন করা যায়, তাহলে বাকি দিনগুলো, বছরের মধ্যের দিনগুলো তারা খুব শান্তিতে বা সুখে স্বাচ্ছন্দ্যে কাটাতে পারবে। বহুকাল পর খ্রিস্টানরা এই কালচার ধারণ করে। খ্রিস্টানরা তাদের খ্রিস্টাব্দ অগ্নিপূজকদের মতো আয়োজন করতে শুরু করে। যেই নববর্ষ শুরু হয়েছিল ইরানের অগ্নিপূজকদের হাত ধরে এবং খ্রিস্টানদের ওপর থেকে মুসলমানদের মধ্যেও বর্তমানে এটা চালু হয়ে যাচ্ছে। কিন্তু বর্তমানে যদি আমরা এর একটা বাস্তব চিত্র দেখি, তাহলে আমরা দেখি, আপনাদের কি মনে আছে 2022 সালে 4 মাস বয়সী সেই উমায়ের কথা? সদ্য বাবা ডাক অল্প অল্প শিখেছে, সে আতশবাজির শব্দে, ফানুসের বা পটকাবাজির শব্দে সে আতঙ্কিত হয়ে এক পর্যায়ে সে মৃত্যুবরণ করে দুনিয়া থেকে চলে যায়। শুধু উমায়ের নয়, ওই দিনটাতে শিশুরা খুব বেশি আতঙ্কের মধ্যে থাকে। 2024 সালের দিকে যদি আমরা দেখি, তাহলে শতাধিক পাখির মৃত্যুবরণের খবর আমরা দেখতে পাই। এবং 2025 সালের ফানুস ওড়াতে গিয়ে চারজন ছেলে দগ্ধ হয়েছিলেন। এটা মিডিয়ায় প্রচার হলেও এর বাহিরে অনেক অজানা তথ্য রয়ে গেছে, যা আমরা এখনো পর্যন্ত জানি না। এখন একটু আমাদের বিবেককে একটু তাড়না দেই, বিবেককে একটু আমরা প্রশ্ন করি, একটা ফানুসের দাম কত? 100 থেকে 150 টাকা, হাইয়েস্ট গেলে 200 টাকা। এই 150-200 টাকার মধ্যে একটা ফানুস আমরা সামান্য কিছু সেকেন্ডের জন্য আমাদের উড়িয়ে দেই, কিন্তু এই 100 থেকে 150 টাকার মধ্যে একটা কম্বল পাওয়া যায়। এই 100 থেকে 150 টাকার মধ্যে যদি কম্বলটা কিনে আমরা, আমাদের অনেক শীতার্ত মানুষ রয়েছে যারা কম্বল কিনতে পারছে না, রাস্তার পাশে বসবাস করছে, তাদের মধ্যে যদি আমরা বিতরণ করি, তাহলে তাদের কষ্টটা কতটুকু লাঘব হবে।
আমাদের মানবিকতাকে একটু প্রশ্ন করি, মনুষ্যত্ববোধকে একটু জাগাই। আসুন, এখনও সময় আছে, 31st night থেকে এই খ্রিস্টানদের, এই বিধর্মীদের কালচার থেকে নিজেকে বিরত রাখুন এবং নিজেদের মানবিকতাকে, নিজেদের মনুষ্যত্বকে জাগ্রত করুন। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।